Hello, welcome back. আবার চলে আসলাম লাইভ প্রেডিকশনে। যাদের প্রেডিকশন দরকার আপনারা নিজেদের ডেট অফ বার্থ, টাইম এবং লোকেশন কমেন্ট করুন। নিজেদের ডেট অফ বার্থ, টাইম এবং লোকেশন কমেন্ট করুন, এবং তারপর আপনি লাইভ প্রেডিকশনের জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। ঠিক আছে, তো দেখি কতজন লোক আসে। প্রায় এক মিনিট হতে চললো। তো আশা করি আওয়াজ শোনা যাচ্ছে এখান থেকে। এক মিনিট ওয়েট করি, তারপর কথা বলছি। তো প্রায় দু মিনিট হতে চললো, এখনও কেউ কমেন্ট করেনি। যাদের ডেট অফ বার্থ, টাইম এবং লোকেশন এক্স্যাক্ট আছে, আপনারা নিজেদের ডিটেলসগুলো কমেন্ট করতে পারেন অথবা প্রাইভেটলি কনসাল্ট করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।